যুদ্ধকালীন পরিস্থিতিতে লঙ্গাই নদীর ভাঙন রোধে ব্যবস্থা মন্ত্রী পীযূষ হাজারিকার বিভাগের। নিলামবাজারস্থিত নয়াগ্রাম বিদ্যানগরে ভয়াবহ নদী ভাঙনের সংবাদ প্রকাশিত হওয়ার পরে সম্বিত ফিরল। অবশেষে টনক নড়ল জল সম্পদ বিভাগের। বাহাত্তর ঘন্টার মধ্যে ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ কর্তৃপক্ষের। বদলে গেছে চিত্র, ভয়াবহ ভাঙনের তড়িৎ পদক্ষেপ জল সম্পদ বিভাগের, স্বস্তি ফিরল জনমনে। যুদ্ধকালীন তৎপরতায় ভাঙন প্রতিরোধে কাজ চালাচ্ছেন বিভাগীয় কর্মকর্তারা। লঙ্গাই নদীর ভয়াবহ ভাঙন সৃষ্টি হয়ে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছিল নিলামবাজারের বিদ্যানগর নয়াগ্রামের মধ্যবর্তী স্থানে। যে কোনো মুহূর্তে বড় বিপর্যয়ের আশঙ্কা তৈরি হলে জনভোগান্তিকর সেই সংবাদ ফলাও করে প্রকাশিত হয়েছে পূর্বাঞ্চল প্রতিদিনে। সংবাদ প্রকাশের বাহাত্তর ঘন্টার মধ্যে শ্রীভূমি জেলার জল সম্পদ বিভাগ পদক্ষেপ গ্রহণ করে বিস্তীর্ণ এলাকার জনগণকে ভরসা দিল রাজ্যের প্রতাপী মন্ত্রী পীযূষ হাজারিকার দপ্তর। জরুরিকালীনভাবে গতকালই বিভাগীয় আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে নয়াগ্রাম বিদ্যানগর নদী বাঁধ সহ স্লুইচ গেটগুলির কাজে হাত লাগিয়েছেন। বাঁধের ভাঙনস্থলে প্রতিরোধমূলক ব্যারিকেড লাগানোর কাজ চলছে। জলস্ফীতি যাতে ভাঙনস্থলে ক্ষমতা বাড়াতে না পারে তার জন্য বিহিত ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে। আজ শুক্রবার ভাঙনস্থলে প্রতিরোধী ব্যারিকেড পুঁতে দিতে সক্ষম হয়েছেন বিভাগীয় কর্মকর্তারা। তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে বৃহত্তর এলাকাকে বড় বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার জলসম্পদ বিভাগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জরুরিকালীন ব্যবস্থা গ্রহণকে সাধুবাদ জানিয়েছেন নিলামবাজার জিপির নবনির্বাচিত এপি সদস্য জীবিতেশ দাস।
আহ, আমি ধন্যবাদ জানাই বিভাগীয় আধিকারিকরে এত প্রম্পট অ্যাকশন নেওয়ার লাগিয়া। উইদিন সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আমরা আমরা যে এক্সপেকটেশন যেটা আছিল, এক্সপেকটেশনটা তারা ফুলফিল করিয়া দিছে এবং তারা এখনও কাজ করে। আমি এখানে প্রত্যেকটা মানুষ যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে এবং গত দুই দিন থেকে দেখছে তারা স্লুইস গেট এবং কালীবাড়ি রোডের যে অবস্থাটা আছিল, জল ঢোকার যে ব্যবস্থা, মানে তারা এটা যেটা যেটা যেভাবে আটকাইছে, বৈরাগী সরকার স্লুইস গেটের কাজ করছে। তো এই প্রতিটা জায়গার কাজ করার লাগে আমি তারা অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং আমি আমার সার্কেল অফিসার এবং আদার আমাদের সাংবাদিক ভাইরারেও ধন্যবাদ জানাই, যেহেতু তারার অক্লান্ত প্রচেষ্টায় এই নিউজটা গিয়া পৌঁছাইছে। এবং আমি আমরা সিএম অবধি বা আমাদের পীযূষ হাজারিকা স্যারের কাছেও আমি আবেদন রাখছিলাম, এই কাজটা ওই হয়ে যাওয়ায় আমি মানে আমি মন থেকে অশেষ ধন্যবাদ জানাইলাম। আর ব্যাপার হয়েছে যে আমি যেভাবে কথা দিছিলাম পাবলিকরে যে আমি তার পাশে দাঁড়াইমু এবং যে কোনোভাবে যে কোনো ধরনের সাহায্যে আমি তার মানে কাছে দাঁড়াইমু, এই জিনিসটা একমাত্র পসিবল হয়েছে সাংবাদিক ভাইরা এবং আমরা বিভাগীয় আধিকারিকের লাগিয়া, কারণ তারা এইভাবে কাজ করায় আমি হয়তো ফুলফিল করতে পারছি মানে পাবলিকের ডিমান্ডটা। তো আমি এটার লাগিয়া ধন্যবাদ জানাই সবরে।
আর আমি আগামীতেও আমি আশা রাখবো যে এনডির বাঁধের যে প্রবলেমটা প্রতি বছর ফেস করলাম আমরা, এটা যাতে আগামীতে আর না হয়, এটার যাতে একদম কমপ্লিট সুরাহা হয়, এটার লেগে আমি আমার আধিকারিকরা আমি দৃষ্টি আকর্ষণ করবো। এবং আমার বিশ্বাস যে আমরা যেভাবে আমরা এখন কাজ করলাম মিলিয়ে একত্রিত হইয়া, সেভাবে যাতে আমরা আগামীতে আরও কাজ করতে পারি এবং কোনো ধরনের কোনো প্রবলেম যাতে মানুষ আমরা সবসময় পাই এবং তারা যাতে প্রবলেমটা ফেসই করতে না লাগে, এটার লাগে যা যা করতে লাগবো আমি এবং আমার তরফ থেকে আমি সব মানে প্রত্যেকটা জনগণের এই এরিয়া, এই আমি আমি যে দশ ওয়ার্ডের আমি এপি আছি, আমি প্রত্যেকটা ওয়ার্ডের মানুষের কাছে আমি আবেদন রাখবো আমরা সব এভাবে সাহায্য করিয়ে যাইবা। আমি আশা রাখি আগামীতে আর কোনো ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করব।